যেহেতু আপনি আমার এই ভিডিওতে ক্লিক করেছেন, আমি ধরে নিব আপনি বেকার, হাতে অল্প কিছু পুঁজি আছে, আর এই পুঁজি নিয়ে ভালো একটি ব্যবসা খুঁজছেন যেখানে প্রফিট মার্জিন ভালো থাকবে। 5টি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায় আপনি মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারবেন, আর প্রত্যেকটা ব্যবসায় মশলা ভিত্তিক থাকবে। 1 নম্বরে থাকবে গুঁড়া মশলা প্যাকেজিং ব্যবসা। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এই 4টি আইটেম নিয়ে এই মশলা প্যাকেজিং ব্যবসা শুরু করে দিতে পারেন। আর এই মশলাগুলা আপনি কোত্থেকে কিনবেন? শুরুতে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আপনার আশেপাশে পাইকারি দোকান থেকে মালগুলা নিয়ে আসবেন। ফ্যাক্টরিতে চলে যান, মালগুলা গুঁড়া করে নিয়ে আসেন। এরপরে বাসায় নিয়ে এসে আপনি 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, আধা কেজি, 1 কেজির প্যাকেট করেন। পলিপ্যাক লাগবে, একটি সিলার মেশিন লাগবে, সাথে যদি স্টিকার দিতে চান স্টিকার আপনি নর্মাল স্টিকার দিলেই হবে। আর শুরুতেই পাউচ প্যাকের ব্যবসা করতে যাবেন না, তাহলে কিন্তু ধরা খেয়ে যেতে পারেন। যেহেতু আপনি ব্যবসা শুরু করবেন অল্প পুঁজি দিয়ে, তাহলে আপনার বেশি টাকা খরচ করার কোনো দরকার নাই। মালগুলা কোথায় বিক্রি করবেন? শুরুতে আপনি যদি ফুটপাতে বসে যান, এই মালগুলা ফুটপাতে খুব ভালো চলে। তাছাড়া আপনি একটি ভ্যান গাড়ি শুরুতে ভাড়া নিতে পারেন। এরপরে মহল্লায় মহল্লায় ঘুরতে থাকেন, দেখবেন এই মশলাগুলা কিভাবে বিক্রি হয়। এরপরে যখন দেখলেন আপনার ব্যবসাটা ডেভেলপের পথে একটু ভালো করতে পারছেন, প্রফিট মার্জিন ভালো হচ্ছে, তাহলে মশলার আইটেম বাড়ান। সাথে মিক্সড মশলা, গরুর মাংসের মশলা, মুরগির মাংসের মশলা, চটপটির মশলা, এই জাতীয় মশলা আপনি নিজে তৈরি করেন। আর তৈরি করার আগে এই মশলা কিভাবে তৈরি করতে হয় এগুলা শিখে নেবেন। এরপরে আপনি ব্যবসাটা আস্তে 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 বৃদ্ধি করেন, ব্যবসার সিস্টেম চেঞ্জ করতে পারবেন। আমার কাছ থেকে আপনার শিখতে হবে না। এরপরে আপনি লোক নিয়োগ দেন। যখন দেখলেন যে ব্যবসা আপনি একা করতে পারছেন না, চাহিদা অনেক বেশি, তখন আপনি একজন লোক নিয়োগ দেন। ভ্যান গাড়ি দুইটা করেন বা ভ্যান গাড়ি একটা কিনে নিয়ে নিজে ব্যবসা করেন। ভ্যান গাড়ির ভাড়া যদি প্রতিদিন 100 টাকা বাঁচে, মাসে 3000 টাকা অতিরিক্ত ইনকাম। তাহলে আপনি এই ব্যবসাটা নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন। 2 নম্বরে থাকবে আরও একটি ইউনিক বিজনেস, তেজপাতার ব্যবসা। শুধুমাত্র তেজপাতা নিয়ে ব্যবসা করা যায়, এটা অনেকে শুনলে আশ্চর্য হবেন। মাত্র 2000 টাকা পুঁজি নেবেন। আমি 2000 টাকা পুঁজি এই কারণে বলছি, আপনার তেজপাতার দাম অনেক কম। আপনি 5 কেজি তেজপাতা প্রথমে শুরু করেন নিয়ে, 5 কেজি তেজপাতা প্যাকেট করেন, 10 গ্রাম 20 গ্রাম করে প্যাকেট করবেন আপনি। এইটা ছাড়াও আপনি শুধু 10 গ্রাম করে প্যাকেট করে 10 টাকা করে ব্যবসা করতে থাকেন, দেখেন এই ব্যবসায় প্রফিট মার্জিন কত।
মালগুলা শুরুতে কোথায় পাবেন, এই তেজপাতাগুলা কোথায় পাবেন? শুরুতে আপনার আশেপাশের পাইকারি দোকান থেকে মাল কালেক্ট করবেন। ব্যবসা বড় হলে আপনি চলে যাবেন মৌলভীবাজার, কারণ বাজার, কৃষি মার্কেট, ওইসব জায়গা থেকে আপনি তেজপাতা পাইকারি নিয়ে এসে ফুটপাতে বসে যান। ফুটপাতে এই মালগুলা খুব ভালো চলে। স্কুল, কলেজ এই সমস্ত জায়গায় বা কোনো ক্রাউড এরিয়ায় লোকজন সমাগম অনেক বেশি, এই সমস্ত জায়গায় যদি আপনি বসে যান তাহলে এই মালগুলা ভালো বিক্রি করতে পারবেন। তাছাড়া আপনি যদি এই তেজপাতা নিয়ে ভ্যান গাড়ি নিয়ে এলাকায় চলে যান, বিভিন্ন এলাকায় ঘুরবেন, ক্রাউড এরিয়ায় একটু মোচড়ে, রাস্তার মোচড়ে দাঁড়াবেন, দেখবেন আপনার মালগুলা কিভাবে বিক্রি হয়। দিন শেষে দেখবেন যে ১,৫০০ থেকে ২,০০০ টাকা প্রফিট মার্জিন আপনার ঠিকই পকেটে চলে আসছে। আর যখন ব্যবসা ভালো হবে তখন না হয় এই তেজপাতার সাথে মশলার অন্য আইটেমগুলা আপনি বৃদ্ধি করতে পারেন। গোটা মশলার ব্যবসা, গোটা মশলার ব্যবসাটা আপনি বিভিন্নভাবে করতে পারবেন। তবে এই গোটা মশলার ব্যবসাটা আপনি যদি এইভাবে করেন, কিছু ইউনিক মাল নিয়ে, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতা, এই ৫টা আইটেম নিয়ে আপনি ১০০ টাকার মাল বিক্রি করবেন। আপনি রাস্তার পাশে বসে যান, রাস্তার পাশে বসে আপনি নর্মাল কাগজে মালগুলা প্যাকেট করবেন, পেপারে মালগুলা পেঁচিয়ে দিবেন। আপনি বসে যান, মালগুলা একসাথে মিক্সড করে রাখেন। ৫টা আইটেম যদি একসাথে মিক্সড করে আপনি ১০০ টাকার প্যাকেজ দেন, দেখবেন কিভাবে। আমি স্কুলের পাশে, কলেজের পাশে আমি দেখেছি তারা বসে থাকে, ১০০ টাকার প্যাকেজ দেয়। আর এই ১০০ টাকার প্যাকেজগুলো দেখে মহিলারা ২-৩ প্যাকেট করে নিয়ে যায়। আর এই মালে প্রচুর পরিমাণে প্রফিট মার্জিন থাকে। আর এই ক্ষেত্রে মশলার মানগুলা খুব বেশি ভালো হয় না, মিডিয়াম কোয়ালিটির মালগুলা দেয়। আর যেমন এলাচগুলা আপনি ৩,০০০ টাকা কেজি না কিনে ১৫০০ থেকে ১৮০০, ২,০০০ টাকা কেজির এলাচ কিনে এই মালগুলা আপনি বিক্রি করতে পারেন। আদা ও রসুনের খুচরা ব্যবসা, আপনি একটা ভ্যান গাড়ি ভাড়া নেবেন, পাইকারি দোকান থেকে আদা এবং রসুন কিনবেন। শুধুমাত্র আদা এবং রসুন নিয়েই আপনি ব্যবসা করতে পারেন। এই ক্ষেত্রে একটা ওয়েট মেশিন লাগবে। পুঁজি যেহেতু ১০,০০০, অন্য আইটেমের কোনো দরকার নাই। এলাকায় বের হয়ে যান, বিভিন্ন মহল্লায় মহল্লায় ঘোরেন, দেখেন কত কেজি আদা আর কত কেজি রসুন বিক্রি হয়। এই ব্যবসাটা শুরু করার আগে যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের আশেপাশে একটু দাঁড়ান, এলাকায় একটা ভ্যান গাড়ি নিয়ে আসলে তাদের পাশে দাঁড়ান, তারা কত টাকা কেজি আদা কিনে কত টাকা কেজি বিক্রি করে আগে দেখেন। আপনি পাইকারি আড়তে দাম জানেন, খুচরা দাম জানেন, দেখে নেন যে মালের তফাৎ কত, প্রফিট মার্জিন কত থাকে। তাহলে এই আদা রসুনের ব্যবসাটা আপনি নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন। পুঁজি যেহেতু কম, সাহস রাখবেন মনে মনে। সাহস না থাকলে কিন্তু আপনি কোনো ব্যবসাই করতে পারবেন না। আর সাহস করে ব্যবসায় নেমে গেলে আপনি অনেক উপরে উঠতে পারবেন। আপনি শুরুটা অন্তত করেন, ব্যবসায় দাঁড়িয়ে গেলে আপনি না হয় এই ব্যবসাটা দোকান নিয়ে করতে পারবেন আর আইটেম বাড়িয়ে করতে পারবেন। শুরুতে ওই দুইটা আইটেম নিয়ে ব্যবসা করলে আপনার সংসারও করতে পারবেন, আবার আপনার পকেটেও কিছু জমা থাকবে। আপনি একবার নেমে দেখেন অথবা নামার আগে আগে যাচাই করে দেখেন যে এই ব্যবসায় প্রফিট মার্জিন আছে কিনা। এরপরে আসবে গোটা মশলার মিনি প্যাকেটের ব্যবসা। এই ক্ষেত্রে আপনি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এই সাথে যদি তেজপাতা দেন সেটা আপনার ব্যাপার। এই মালগুলা মিনি প্যাকেট করতে হবে। বাজার থেকে পলি নিয়ে আসবেন, ওই চিকন পলি আছে এই মাল প্যাকেট করার জন্য। এই পলিতে মালগুলা প্যাকেট করবেন। প্যাকেট করতে হলে আপনার একটি সিলার কিনতে হবে, ১,৫০০ থেকে ২,০০০ টাকায় একটি সিলার মেশিন নেবেন। আর বাসায় প্যাকেট করে ১ ডজন, ২ ডজন, ৩ ডজন প্যাকেট করেন, সুন্দর করে ১০০টায় এক পাতা তৈরি করেন। এরপরে মুদি দোকানে চলে যান, আশেপাশের মুদি দোকান দিয়ে শুরু করেন। যদি মালগুলা ভালো খায়, এরপরে আপনি বিভিন্ন জায়গায় এগুলা হোলসেল বিক্রি করতে পারবেন। আর এই মালে প্রফিট মার্জিন অনেক ভালো থাকে। ৬০ টাকার মালটা দেখবেন যে ১.৫ থেকে ২ টাকা আপনার পার প্যাকেটে, মিনি প্যাকেটে লাভ হবে। আর এই মালগুলা যখন আপনি পাইকারি দিতে থাকবেন, দেখবেন যে এক সময় এমন ব্যস্ত হয়ে গেছেন আপনি মাল প্যাকেট করে শেষ করতে পারবেন না, লোক নিয়োগ দিতে হবে। বিভিন্ন এলাকায় বিভিন্ন লোক, এসআর টাইপের লোক পাঠাবেন, তারা মাল বিক্রি করে নিয়ে আসবে, আপনাকে টাকা দিবে, আর আপনি এই নতুন মশলা কিনে এসে শুধু প্যাকেট করতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।